হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই সুন্দর পৃথিবীতে দেখেন সবাই মানুষের মতন। ওরা দেখেন দুজনে পশু, কিন্তু ওদের ভালোবাসাটা দেখেন, দুজনে শুয়ে আছে, দুজনে শুয়ে আছে। এখন আমার টিমে কি করে দেখেন, সাদাটা হচ্ছে টিম, কালোটা হচ্ছে মিম। এখন ওকে তুলে দেওয়ার জন্য কীরকম সিস্টেম করবে আপনারা দেখতে থাকেন। পুরো ভিডিওটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে, আশা করি অনেক মজা পাবেন। দেখতে থাকেন। এখন তুলে দিবে আমার মিমকে, দেখেন তুলে দিচ্ছে, ঘুম থেকে উঠে তুলে দিচ্ছে দেখেন। তো চিন্তা করে দেখেন ওদের দুষ্টামিটা, মানে ওরা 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 কত সুন্দর করে খেলা করে, এগুলো আমরা বুঝতে পারি না, ওরা বুঝতে পারে। দেখেন কত সুন্দর করে ওরা খেলতেছে। দুজন দুজনকে কিন্তু খুব ভালোবাসে ওরা, কিন্তু মারামারির মধ্যে স্ট্রং ওরা দুজনে, সারাদিন এরকমই করে। এখন তুলে দিবে দুই, দেখেন এখন তুলে দিবে, এই যে তুলে দিছে। এখন এক কর্নারে চলে গেছে, তুলে দিতে দিতে মারতেছে ওকে, সেজন্য এক কর্নারে চলে গেছে। এখন ও চুপটি করে বসে আছে, ওকে দেখতেছে আমার টিমকে, আমার টিমটা একটু মারতে চাই কিন্তু ওকে। দেখেন কি করে দেখেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা, একটু পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে বন্ধুরা, এটা জানাবেন। সবাই পাশে থাকবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে আসবেন, আমি যেন আপনাদেরকে সাপোর্ট করতে পারি। এই যে দেখেন কি করে দেখেন, ওদের এগুলো দেখলে অনেক ভালো লাগে, সারা দিনটাই চলে যায় আমার দিনটা ওদেরকে নিয়ে, মারামারি আবার ভালোবাসা এগুলোই করে দুজনে। পাশে থাকবেন বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই জানাবেন আমার ভিডিওটা কেমন হলো। আমার টিম আমার মিম দুজনে। এই যে পর্দাটা টানতেছি, এখন এটা কি করতেছে, খেলা মনে করতেছে দেখেন, দেখছেন কত ব্রিটিশ আমার টিমটা। সবাই পাশে থাকবেন বন্ধুরা। গুড নাইট বন্ধুরা।